বাইরে ভাই, আমি বিয়ার ৯ বছরের মাথাত গিয়ে আমি রিয়েলাইজ করলাম আমি আমার বউয়ের সাথে এতদিন আমি যা করছি সব ভুল করছি। আমি আমার বউয়ের সাথে খুব বেশি ব্যাটাগিরি দেখাইতাম, হ্যাঁ কথা আমি একটা শুনতাম না, আমি যা কইয়াম তাই হইব। তো আমি এতদিন পরে আমি বুঝতে পারছি আমি যে এতদিন যা করছি সব ভুল করছি। আমি আমার বউয়ের কাছে মাপ টাপ চাইলাম, মাপ টাপ চাই কইছি তুমি এখন থেকে তোমার আর কোনো কাজকর্ম করা লাগতো না, তোমার যত কাজ আছে যেমন তুমি ঘর মুছো, এরপরে হচ্ছে রান্না বাড়া করো, কাটা কাটা, এরপরে থাল বাসন মাজো, এটা ব্যাগ আমি করবো, এখন থেকে তোমার আর কিছু করা লাগতো না। আমি কইছি তুমি আজকে সুন্দর করে বইতাও, আমি হচ্ছে আর গরুর মাংসটা সুন্দর করে রান্ধাছি, তুমি খালি দেখবা। তো আমি 2 কেজি গরুর মাংস লইয়া রান্না বাড়া শুরু করছি। হ্যাঁ, এই পেঁয়াজ রসুন আদা ব্যাগ ব্যাগ আমি বাটছি। তো আমার রান্নার স্টাইলটা একটু ভিন্ন, আমি সব একসাথে লইয়া, হ্যাঁ, আমি আমার রান্নার কোনো মাপ নাই, যে যেমনি খুশি এমনি আমি রাঁধতে তাই। হ্যাঁ, কিন্তু কথা কিন্তু এটা না, কথা হয়েছে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি বউয়ের সাথে যদি বেশি বেড়াগিরি করুন তাহলে কী হইব, আপনার আস্তে করে দুইটা যদি ঘুমের বড়ি খাওয়াইয়া পরে শেষ রাইতে যদি আস্তে করে কাটতে দেয় তাহলে আপনার কিন্তু জীবন শেষ। তা আমি এই জিনিসটা আমি কিন্তু চিন্তা করছি, আমি কইছি যে না, এর সাথে আর বেটাগিরি অনার করণ যেত না, পরে আমারও আস্তে করে দুইটা ঘুমের বড়ি খাওয়াই দিব, আমার ঘুমের বড়ি খাওয়াই যদি রাত কাটতে দেয় তাহলে আমার জীবন শেষ, আমি আর কিছুই করতাম না। আচ্ছা যাই আছে, এখন আমি হলুদ মরিচ, এরপরে হচ্ছে গিয়ে ধনিয়া জিরা, এটি ব্যক্তি মশলা ভালো মতো দিতাছি আজকের রান্নাটা যাতে ভালো ভালো হয়। আর যদি ভালো না হয় তাহলে আমার বউ আবার গালি দিতে পারে। তো আমার কথা হয়েছে কি আজকে সুন্দর করে রান্দা বান্দা যদি আমার বউয়ের মনটা একটু জোগাড় করতে পারি তাহলে তো মনে করেন আগের যে এই যে উল্লা পাল্লা কামটি করছিলাম এই কামটি হ্যার মন থেকে যাইব। কথা হইলে কথা তা না, বর্তমান যুগে বেড়ানের যে জীবনটা, এই জীবনটা হয়েছে কি খুবই অসহায়। বর্তমানে বেড়ানের কোনো দাম নাই। বর্তমানে বাংলাদেশের যে আইন, হ্যাঁ, আইন কানুন হয়েছে গিয়ে ব্যক্তি হিসেবে বেটানের লাগে। আগে আমরা দেখতাম টিভির মধ্যে মনে হয় যে কোনো অ্যাসিড নিক্ষেপকারী, আগে দিকে দেখতাম যে যদি কেউ প্রেমে ব্যর্থ হইতো, হ্যাঁ, তখন কী করতো, অ্যাসিড মারি দিত শরীর মুখের মধ্যে কিংবা শরীরের মধ্যে অ্যাসিড মারি দিত। অ্যাসিড মারলে কী হইতো, ফাঁসি হইতো। তো ওইটাও যেমন জীবন নষ্ট, আর বেড়ানের লাগিয়া এটাও কিন্তু জীবনটা নষ্টই, বুঝছেন? তো এটার আইনটাও আমার সরকারের কাছে একটা আবেদন যে এটার আইনটা একটু কঠোর করা উচিত। হ্যাঁ, কঠোর না করলে এটা কন্ট্রোল করতে পারতেন না। কিন্তু আমরা কিন্তু যে আজকে যে কথাটি কইছি এটি কিন্তু মনে করুন ফান করে কইছি, ঠিক আছে, কিন্তু আরেকটা বিষয় চিন্তা করবেন সবসময়, আপনি যদি ঘরের বউরে যখন আপনি বুঝবেন যে আমার এটা কাটতে দিতে পারে, মানে আপনার যদি এরকম অনুভূতি আসে তাই এই মানুষটার সাথে আপনার তাহনেরই দরকার নাই। আর হচ্ছে গিয়ে বউয়ের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হইব। সবসময় যদি আপনি নিজে বেটাগিরি করুন তাহলে কিন্তু হইতো না। নিজে এক সময় বেটাগিরি করবেন, আরেক সময় হচ্ছে গিয়ে হ্যার বেটাগিরিটাও আপনার সহ্য করতে হইব। এইভাবেই হচ্ছে সংসার, নাহলে সংসার টিকতো না। আর যে বাইন্ডির হচ্ছে গিয়ে কাটছে এরা কিন্তু বহুমুখী, তো বহুমুখীও হওয়া যাবে না। হ্যাঁ, একমুখী থাইকা সংসার, এরপরে সন্তানাদি সব কিছু নিয়ে সুন্দর করে চলতে হবে, তাইলেই আপনারটা কাটবে না।
আচ্ছা যাই আছে, এরপরে দিয়ে আমি কি করলাম, মনে করুন সব কিছু দিয়া পানি কতটা দিয়া প্রেশার কুকারের মধ্যে সুন্দর করে বয় দিছি। বয় দিয়ে এই যে রান্না বান্না কিন্তু আমার শেষ। এই যে রান্না আমার অনেক স্বাদ হয়েছে, আমার বউ বহুত খুশি হয়েছে। তো।